আজকের ভিডিওর টপিক রোজা রাখলে কি কি উপকার হয়, উপকার ও ফজিলত সহ দলিল সহ আলোচনা করা হবে এই ভিডিওর মধ্যে। মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। অনেক উপকার জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং রোজা রাখার স্পৃহা বৃদ্ধি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, আপনি কি জানেন রোজা রাখলে কি কি উপকার হয়? রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়। রোজা এমন একটি ইবাদত যার প্রতিদান সরাসরি দেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। রোজা রাখলে শরীরে কি হয়, মন কেন বদলে যায়, কেন রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও প্রিয়? আজ আমরা জানব কুরআন ও সহিহ হাদিসের দলিল সহ রোজার অবিশ্বাস্য উপকারিতা ও ফজিলত। ধৈর্যের সহিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমি বলবো রোজা কিভাবে আপনার পুরো জীবন বদলে দিতে পারে। পবিত্র কুরআনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা এর 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা 183 নম্বর আয়াত। আয়াতের ব্যাখ্যা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রোজার উদ্দেশ্য শুধু ক্ষুধা নয়, বরং তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে অন্তরে আল্লাহ ভীতি তৈরি হওয়া। প্রিয় বন্ধুগণ, যখন কেউ একা রোজা রাখে তখন তো কেউ দেখে না, তবুও সে পানি পান করে না। কেন? কারণ সে জানে আল্লাহ দেখছেন। এই আত্মসংযমই হচ্ছে তাকওয়া, আর এই আত্মসংযমের নামই হচ্ছে তাকওয়া। রোজার প্রতিদান আল্লাহ নিজে রোজার প্রতিদান দিবেন। সহিহ বুখারী শরীফের 1904 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহ। অর্থ, মানুষের প্রতিটি আমল তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য, অর্থাৎ আমি আল্লাহর জন্য, আর আমি এর প্রতিদান দিব। আলহামদুলিল্লাহ। বুঝুন, একটু খেয়াল করুন, রোজার প্রতিদান যদি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাত দিয়ে দেন, তাহলে কত বেশি, কেমন, কত সুন্দর দিবেন। আল্লাহু আকবার। অর্থাৎ জান্নাত এর কোনো বিকল্প নাই, জান্নাতই দিবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখুন, নামাজের সওয়াব কত আমরা জানি না, দান করলে কত সওয়াব পাবো তা আমরা জানি না, কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ বলেছেন এটি আমার জন্য। কেন? কারণ রোজা সম্পূর্ণ গোপন ইবাদত, এখানে রিয়া নেই, এখানে দেখানোর কিছু নেই, আর তাই এর প্রতিদান সীমাহীন। একবার চিন্তা করুন, একবার ভাবুন, আপনি এমন একটি আমল করছেন যার পুরস্কার নির্ধারণ করবেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। আলহামদুলিল্লাহ। আর সেটা হচ্ছে রোজা।
রোজা রাখলে গুনাহ মাফ হয়, প্লাস রাইহান দরজা, জান্নাতের একটি দরজার নাম রাইহান, সেটা দিয়ে প্রবেশ করানো হয় আলহামদুলিল্লাহ রোজাদার ব্যক্তিদেরকে। সহিহ মুসলিম শরীফের 1164 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের গুনাহ, সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আপনি যত ভুল করেছেন, যত গুনাহ করেছেন, একটি খাঁটি রোজা, একটি খাঁটি রোজা সব মুছে দিতে পারে। সহিহ বুখারী শরীফের 1896 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। অর্থ, জান্নাতের রাইয়ান নামে একটি দরজা আছে যেখান দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে। আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন ঘোষণা হবে, রোজাদাররা কোথায়? আইনা সাইমু, রোজাদাররা কোথায়? তারা হাজির হবে, তারা উঠবে, একটি বিশেষ দরজা খুলবে আর তারপর সেটি বন্ধ হয়ে যাবে। ভাবুন, আপনি সেই দলে আছেন তো? আপনি কি রোজাদার? রোজা রাখলে মানসিক ও শারীরিক উপকার কি কি হয়? রোজা শরীরের জন্য উপকারী। 1 নাম্বার, পাচনতন্ত্র বিশ্রাম পায়। 2 নাম্বার, শরীর ডিটক্স হয়। 3 নাম্বার, অতিরিক্ত চর্বি কমে। 4 নাম্বার, ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে। 5 নাম্বার, মানসিক শক্তি বৃদ্ধি পায়। সবচেয়ে বড় বিষয়, রোজা আপনাকে নিয়ন্ত্রণ করতে শেখায়। ক্ষুধা লাগছে, তবুও ধৈর্য ধারণ করুন। রাগ হচ্ছে, চুপ থাকুন। রোজা মানুষকে শক্ত করে। রোজা রাখলে আত্মাকে পরিশুদ্ধ করে। রোজা আত্মাকে পরিশুদ্ধ করে তোলে। রোজা শুধু পেটের নয়, এটি চোখের রোজা, জিহ্বার রোজা, হৃদয়ের রোজা। রোজা শেখায় মিথ্যা বলবো না, গীবত করব না, কারো কষ্ট দেব না। সহিহ বুখারী শরীফের 1903 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা ও মন্দ কাজ ত্যাগ করল না, তার না খেয়ে থাকার আল্লাহর কাছে কোনো প্রয়োজন নেই। এ কথাটির মানে কি? অর্থাৎ রোজা আমাদের চরিত্র বদলাতে এসেছে। রোজা রাখার পরও যদি আমাদের চরিত্রে পরিবর্তন না আসে, আমরা মিথ্যা কথা বলে যাই, আমরা বিভিন্ন রকম পাপাচারের মধ্যে লিপ্ত হই, তাহলে রোজা রাখা না রাখা বরাবর আস। হয়তো এই রমজানই আমাদের জীবনের শেষ রমজান, হয়তো আগামী বছর আমরা থাকবো না। তাহলে কেন না এই রমজান থেকে বদলে যাই আমরা সকলেই। আসুন, আজ থেকেই আমরা সকলেই বদলে যাই। রমজান মাসে রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে তওবা করে মাফ চাই। আজ নিয়ত করুন, প্রতিটি রোজা রাখবো খাঁটি ইমান নিয়ে, শুধু ক্ষুধা নয়, চরিত্র বদলানোর জন্য, চরিত্রবান হওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে এখনই শেয়ার করুন, কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ আমি রোজা রাখবো। আর Light of Duas চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক জ্ঞানের জন্য। আল্লাহ আমাদের সকলের রোজাকে কবুল করুন, আমিন। দেখা হবে, কথা হবে নেক্সট একটি ইসলামিক কন্টেন্টে ইনশাআল্লাহ।